গরুর মাংসের বিরিয়ানি মানে বিরিয়ানি লাভারদের জন্য সবথেকে মজার খাবার আর বাঙালি মানেই বিরিয়ানি লাভার আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের ঝরঝরে পারফেক্ট একটা বিরিয়ানি রেসিপি আজকে যে পরিমাণে রান্না করেছি তাতে আপনারা ইজিলি বারো থেকে চোদ্দ জন খেয়ে ফেলতে পারবেন তবে একটু বেশি পরিমাণে রান্না করবেন কারণ আজকের বিরিয়ানিটা হবে সব থেকে মজার এবং সহজ রেসিপি যেটা রান্না করার পরে যদি জনের রান্না করেন দেখা গেল আট জনেই খেয়ে শেষ করে ফেলতে পারবে কারণ এটা এত বেশি মজার আর আপনারা সবাই আমার হাতের বিরিয়ানি এত বেশি পছন্দ করেন যে কারণে আমি সব সবসময় ভ্যারাইটিস রেসিপি আপনাদের সাথে শেয়ার করি চলুন তাহলে দেখে নেই আজকের এই নরম তুলতুলে মাংসের সাথে ঝরঝরে রাইসের রাইসের বিরিয়ানিটা কিভাবে রান্না করছি প্রথমে দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আদার বাটা দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পরিমাণটা সেম রাখবেন টক দই দুই টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ আর এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ লবণ দুই টেবিল চামচ পরিমাণ আজকে যে পরিমাণ রান্না করেছি সেই পরিমাণ রান্না করতে আপনাদের অবশ্যই এই মশলাটা ব্যবহার করতে হবে ভালোভাবে হাত দিয়ে মেখে আমি এটা এক ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব হাতে সময় না থাকলে আধা ঘন্টার জন্য রাখবেন তবে অবশ্যই কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে আর এখানে এক চিমটি পরিমাণ লবণ আর এক পরিমাণ হলুদ দিয়ে চারশো গ্রাম মতো আলু আলু নিয়েছি আলুটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি এটাকে তেলের উপর ভেজে নিব দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয় কখনো যদি বাসায় ট্রাই না করেন আজকের রেসিপি দেখার পরে ট্রাই করবেন ইনশাআল্লাহ দেখবেন এর মজা এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না দুই টেবিল চামচ পরিমাণ তেলের সাথে এই আলুটাকে ভেজে নিচ্ছি খুব বেশিক্ষণ আমরা ভাজবো না উপরটাতে একটু কালার চলে আসলেই এই আলুটাকে তুলে ফেলতে হবে আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল আমি যে আপনাদের সাথে শেয়ার করি রেসিপিগুলো সেখানে আলু একটু কমই ব্যবহার করতাম তো সবাই আমাকে রিকোয়েস্ট করেছিলেন একটু আলু দিয়ে যেন বিরিয়ানিটা তৈরি করে দেখাই বেসিক্যালি কাচ্চি বিরিয়ানির মতোই এই আলুটাকে প্রিপেয়ার করে নিতে হবে এরপর আমরা এখানে আরও হাফ কাপ তেল দিয়ে দিলাম আর এই তেলের মধ্যে মাংসটাকে রান্না করব এর জন্য গরম মশলা নিয়ে নিলাম সাহাজিরা এলাচ দারুচিনি লবঙ্গ গোলমরিচ আর তেজপাতা নিয়েছি সব সবকিছু একটা চামচ করে নিয়েছিলাম তেজপাতা দুইটা ছিল পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজটাকে একেবারে ব্রাউন কালার করে এখন ভেজে নিব ঘরে যদি পেঁয়াজের বেসটা থাকে তাহলে এই মশলা সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে পারেন তখন আর এই পেঁয়াজটাকে আলাদা করে ভাজতে হবে না তবে পেঁয়াজ ভাজা তেলে রান্না করলে রান্নার স্বাদ ঘ্রাণ অনেক বেশি বেড়ে যায় পেঁয়াজটা যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমরা এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দিব আজকে যে মাংসটা আমি ব্যবহার করেছি এখানে কিন্তু কোনো হাড় ছিল না সলিড মাংস ছিল তাই আমি দেড় কেজি পরিমাণ নিয়েছি যদি হাড় থাকে তাহলে আপনারা দুই কেজি পরিমাণ মাংস এখানে নেবেন আমি এখানে চাল নিয়েছি দেড় কেজি পরিমাণ এতে করে বারো থেকে চোদ্দ জন মানুষ খেতে পারবেন এবার মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব আর কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে হবে ঢাকনাটা তুলে একটু শুধু নেড়ে চেড়ে দিতে হবে যতক্ষণ না মাংসের গা থেকে পানি বের হচ্ছে আর এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে এই মাংসের পিসগুলো কিন্তু একেবারে ছোটও না আবার একেবারে বড়ও না মিডিয়াম কাট করে নিয়েছি মাংসটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে নিতেই দেখবেন এর গা থেকে অনেকটা পানি ছেড়েছে যদিও বা মাংসটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি তারপরে সময় কিছুটা পানি বের হয় এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি এই মাংসটাকে রান্না করে নিছি একেবারে আজকের বিরিয়ানি রান্নার প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স কিন্তু আপনারা বাসায় যদি ফলো করেন তাহলে দেখবেন আপনাদের বিরিয়ানিটা এত বেশি মজার হবে সবাই আপনার হাতের বিরিয়ানির প্রশংসা করবে আমার হাজব্যান্ড তো আমার হাতের বিরিয়ানি খেয়ে একেবারে বাইরের আর কোনো বিরিয়ানি খেতেই পারে না টমেটো সস দিলাম দুই টেবিল চামচ পরিমাণ নিজের প্রশংসা নিজেই করছি আমার হাতের বিরিয়ানি এত বেশি মজার হয় যে আপনারা সবাই মিলিয়ন মিলিয়ন ভিউজ দিচ্ছেন আমার বিরিয়ানির রেসিপিতে এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এইভাবে বিরিয়ানি বাসায় রান্না করলে আমার মতো আপনারাও অনেক বেনিফিটেড হবেন ইনশাল্লাহ মাংসটা এভাবে কষানো হয়ে গেলে যখন তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আলু দিয়ে দিব আর আলু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরো চার পাঁচ মিনিট রান্না করে নিব মোটামুটি আলুটাও যেন এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় সেই পর্যন্ত রান্নাটা করতে হবে আর দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে ঝোল শুকিয়ে এসেছে তেল ভেসে উঠেছে এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের রান্নাটা প্রায় শেষের পথে আর এখন দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ কাঁচামরিচ দেওয়ার পরও এক থেকে দুই মিনিট রান্নাটা করব এরপর আমরা চালটা রান্না করতে চলে যাব যেহেতু আজকে বেশি পরিমাণে রান্না করছি তাই আমি দুই পাত্রে আলাদা আলাদা করে রান্নাটা করছি যদি অল্প রান্না করেন এক কেজির নিচে তখন একই পাত্রে রান্নাটা করতে পারবেন এবার দিয়ে দিলাম তেল আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ আর যে গরম মশলাগুলো প্রথমে ব্যবহার করেছি সেগুলাই হাফ চামচ করে দিয়েছি পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি একই পাত্রে রান্না করলে মাংসটা জাস্ট তুলে তার মধ্যে চাল ভেজে পানি দিয়ে পরবর্তীতে মাংসটা অ্যাড করতে পারবেন আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের বিরিয়ানির রেসিপি আছে আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন পেঁয়াজটা যখন এরকম কালচে কালার চলে আসবে তখন এর মধ্যে আমরা চাল দিয়ে দিব আমি দেড় কেজি পরিমাণ চিনিগুড়া গুঁড়া পোলাওয়ের চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম এবারে এই চালটাকে দিয়ে দিলাম দেড় থেকে দুই মিনিট চালটাকে আমি তেলের উপর ভেজে নিব আর এই পর্যায়ে চুলার আঁচটা হয়ে গেলে এর মধ্যে আমরা গরম পানি অ্যাড করে দিব যেহেতু এক কেজির বেশি পরিমাণে চাল দেড় কেজি চালের জন্য আমি দুই লিটার এবং আরও আড়াইশো এম পানি এখানে দিয়েছি এরপর চিনি দিয়ে দিলাম দুই চা চামচ লবণের চা চামচ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা এবার ঢাকনা দিয়ে ঢেকে বল পর্যন্ত অপেক্ষা করব। যখন চালের পানিটা কিছুটা টেনে যাবে সম্পূর্ণ নয় সেই পর্যায়ে আমরা মাংসটা অ্যাড করব। এতে করে চালের প্রত্যেকটা কনায় কনায় কিন্তু মাংসের মশলাটা পৌঁছে যাবে আর যদি ভাতটা হয়ে যাওয়ার পরে মাংস অ্যাড করেন তাহলে দেখবেন কোথাও মশলা লেগেছে আবার কোথাও সাদা রয়ে গেছে এবার আমরা চুলার জালটাকে একেবারে লোতে করে দিয়ে রান্না করব যতক্ষণ না পানিটা একেবারে শুকিয়ে আসে আর এই পর্যায়ে কিন্তু লবণ চেক করে দেখতে পারেন যদি প্রয়োজন হয় আর একটু লবণ দিবেন দেখতে পাচ্ছেন পানিটা একেবারে শুকিয়ে গেছে এই পর্যায়ে আমরা কেওড়ার জল বা বিরিয়ানি এসেন্স যেটাই বলেন অনেকে মিঠা আতরও ব্যবহার করেন সেটা একটা চামচ দিবেন এবং ঘি দিয়ে দিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ আপনাদের কাছে যদি কেওড়ার জল আর ঘিটা না থাকে তাহলে স্কিপ করতে পারেন তবে এটা দিলে বিরিয়ানির অরিজিনাল যে ঘ্রাণটা আসে সেটা চলে আসবে এরপর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য একেবারে লো আছে তারপর দশ মিনিট পরে আমরা গরম গরম বিরিয়ানিটা পরিবেশন করব আর আজকের বিরিয়ানির কালারটা দেখে বুঝতে পারছেন আমি যে পরিমাণ মশলা দিয়েছি তাতে এই পরিমাণ কালার আসবে আপনারা যদি আরও বেশি কালারফুল চান তাহলে মশলার পরিমাণ সব কিছু আরও একটা চামচ করে বাড়িয়ে দিবেন বিশেষ করে বিরিয়ানির মশলাটা তাহলে দেখবেন আর একটু ডিপ কালার চলে আসবে মাংসটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে আর এই বিরিয়ানি রান্না করতে করতে আমার তো লোভ সামলা না আমি তো খেয়েই নিয়েছি আগে আশা করছি আমার আজকের এই বিরিয়ানিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে ভালো থাকবেন সকলে আসসালামু আলাইকুম